প্রতিষ্ঠানগুলো যদি এগিয়ে আসে তাহলে আমাদের দেশের গরিব মানুষগুলো কিছুটা উপকার অবশ্যই হয়ে থাকে। আমাদের দেশের মানুষের আর্থিক অবস্থা আপনারা জানেন খুবই খারাপ, আর ব্যয়বহুল চিকিৎসা করা তাদের পক্ষে খুবই দুরূহ ব্যাপার। সেখানেই দরকার সাহায্যের হাত। এবং গত দুই বছর ধরে এই যে প্রতিষ্ঠানটি যেটি আজকে ছোটই দেখছি কাজ করে যাচ্ছে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরাও একটি প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘদিন জড়িত ছিলাম, এখনো আছি। বন্ধুজন বলছেন আপনারা জানেন, এই হাঁস মুরগির ইঞ্জেকশন দেয়া, তারপরে স্বাস্থ্যের উপর বিভিন্ন ক্যাম্প করা, চক্ষু শিবির করা আমরা করেছি, আমরা দেখেছি। কিন্তু এই সাহায্যের হাতটুকু যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলাও খুশি হবেন এবং দরিদ্র মানুষগুলো কিছু না কিছু সাহায্য পাচ্ছে। তাই বন্ধুগণ, এখন যে অবস্থায় রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের অবস্থাটা তারা দৃঢ় নয়, তবু তারা যে এক্সাম্পল দেখিয়ে গেছে ভোলার মাঠে ভোলায়, এটা সারা দেশ তাদেরকে স্মরণ করে, বন্ধুজনকে এখনো মনে করে। আমি মনে করি আজকের এই বিবার এই ফ্রাইডে ক্লিনিক মাধ্যমে তারা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করছে এবং করবে, এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা করি। এবং এভাবেই এই কলেবর বৃদ্ধি পাবে, সার্ভিস বৃদ্ধি পাবে, বিভিন্ন সার্ভিসে তারা হাত দিবে। এখানকার আজকে যে সভাপতি নিবেদিত প্রাণ, তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি কিছু সাহায্য সহযোগিতা অবশ্যই লাগবে, আমি জানি, কারণ এই সমস্ত প্রতিষ্ঠান চালাতে হলে পয়সা লাগে, পয়সা ছাড়া কোনো সাহায্য চলে না, সম্ভাবনা চালানো। সুতরাং এই ধরনের প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে পেরে আমি আনন্দিত হব অবশ্যই। এবং বিভিন্ন কনসার্ন থেকে যদি কোনো সাহায্য সহযোগিতা আনায় দেওয়া যায়, সেখানে যদি আমাকে ব্যবহার করা হয়, আমি অবশ্যই আমি নিবেদন করবো আমার সার্ভিস নিয়ে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজকে শুক্রবার দিন উপস্থিত যারা আছেন সকলকে আমি আবার শ্রদ্ধা জানিয়ে এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।